কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে, সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ, সবগুলো একেবারে নতুন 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 ব্র্যান্ড নিউ জমজম কালেকশন। এখানে সকল প্রত্যেকটা জমজম হলো জমজম এ গ্রেড। হিউজ কালেকশন আছে আমাদের, আপনাদের জন্য আমরা নিয়ে আসছি মাত্র 12 পিস। মাত্র 12 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। জমজমের হিউজ কালেকশন একেবারে নেই, এগুলো আমরা নতুন নিয়ে আসছি, হ্যাঁ, আমাদের নিজেদের ডিজাইন এগুলো।
আচ্ছা স্যার,
দেখেন martial three piece, হ্যাঁ, দাম দিচ্ছি মাত্র একেবারে লেটেস্ট।
martial three piece, এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
এই যে দেখুন দাদা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে এই যে,
স্ট্যান্ডার্ড একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো যাদের সম্ভব তারা সরাসরি শপটা ভিজিট করে এসে প্রোডাক্ট নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ সবগুলো হলো জমজম এ গ্রেড, একেবারে নতুন কালেকশন ভাই, প্রত্যেকটা নতুন কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের থাকবে 4টা করে কালার।
এই থাকে যা আছে এগুলো সব জমজম। এগুলো কি নতুন নামছে নাকি একদম? কে জমজম কালেকশন দেখাবো, চমৎকার কিছু কালেকশন, চমৎকার কিছু প্রাইস দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন, দেখার মতো।
আর একটা গর্জিয়াস কাজের মধ্যে খুবই চমৎকার, হ্যাঁ বিবেকের ডিজাইনের মধ্যে জমজম খুবই চন্ডী বাটিক আছে, দেবদাস বাটিক আছে, আরি সিকোয়েন্সের বাটিক আছে, তারপরে যে নতুন সিকোয়েন্স আরির মধ্যে নতুন একেবারে লেটেস্ট, এটা কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা
আরির মধ্যে নতুন আছে, তুলি তো আমাদের আছে, তুলি আমাদের বিভিন্ন রেঞ্জের আছে, আপনি এটা কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে ছাড়া।
জি, এটা
একেবারে লেটেস্ট এই বাটিক আপনি কোথাও পাবেন না আরির মধ্যে, হ্যাঁ প্যাটার্ন ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এগুলো হচ্ছে আপনার মিল প্রিন্ট, মিল প্রিন্টের ভিতরে নতুন একটা ডিজাইন।
এই যে দেখেন একেবারে নতুন, একেবারে লেটেস্ট, ঠিক আছে।
হ্যাঁ জি, এটা নতুন আসছে, চমৎকার একটা
এই যে দেখেন একেবারে লেটেস্ট, খুবই চমৎকার একটা ডিজাইন ভাইয়া, খুবই চমৎকার, মালহারের মধ্যে খুবই চমৎকার পারবে।
মানে সব ডিজাইন মিলিয়ে সর্বনিম্ন 12 পিস নিতে পারবে, 12 ডিজাইন থেকে 12 পিস নিতে পারবে।
12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ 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 12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, 40টার উপরে আমাদের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, জমজম
এই যে একেবারে আপডেট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে থাকবে 4টা করে কালার, দাম, ঠিক আছে। মালহার মানে লাক্সারি ডিজাইন। আমাদের অফারটা হলো যারা আমাদের কাছ থেকে 20 piece Zamzam A grade B grade batik সব যদি মিলায় কেউ 20 পিস মাল নেয় তাদের জন্য courier free, courier charge free পাই সারা বাংলাদেশে।
courier charge free সারা বাংলাদেশে
আমাদের দোকানের 1 বছর উপলক্ষে এটা আপনাদের জন্য আমাদের অফার, যারা 20 পিস পণ্য নেবেন তাদের জন্য কুরিয়ার চার্জ একদম ফ্রি। হ্যাঁ আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দ্বিতীয় তলা, 242 243 নম্বর দোকান, ঠিক আছে।
নাকি?
জমজম বি গ্রেডের লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
জমজম বি গ্রেড।
এই যে দেখেন, এই যে প্যাটার্ন ডিজাইনের মধ্যে, হ্যাঁ প্যাটার্ন ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দেখুন, এগুলো হচ্ছে আপনার মিল প্রিন্ট, মিল প্রিন্টের ভিতরে জমজম বলে। হ্যাঁ আচ্ছা
জমজম বি গ্রেড, হ্যাঁ এটার ওড়না থাকবে 5 হাত, ঠিক আছে।
জি,
প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না থাকবে 5 হাত 2.5 গজ। এই সব প্রোডাক্ট জমজম বি গ্রেড প্রোডাক্টগুলোর প্রাইস হলো মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা, মাথা নষ্ট প্রাইস, মাত্র 460 টাকা।
460 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন 60 টাকা করে পাবেন, নামাজ থাকবে।
এই যে দেখেন একদম 5 হাত নামাজি ওড়না, মাত্র পায়জামা পাবেন আপনারা 2.5 গজ।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এই যে আরেকটা, এই যে 460 টাকা।
জি, এই যে আরেকটা ডিজাইন, দাম থাকবে মাত্র 460 টাকা।
আমরা আগের ভিডিওতে ছিলাম 470 টাকা, শুধুমাত্র আপনাদের জন্য আমাদের হিউজ মাল টানছে, হিউজ, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
আপনাদের জন্য নিয়েছে 460 টাকা, 460।
শুধুমাত্র হোলসেল, যারা হোলসেল নিয়ে বিজনেস করবে তাদের জন্য, ঠিক আছে,
হ্যাঁ যারা শুধু 12 পিস, যারা খুচরা নেবেন তারা দাদা নক করেন না, আমরা শুধু পাইকারি, শুধু হোলসেল। হ্যাঁ আমাদের এখানে 10টার উপরে ডিজাইন আছে, জমজম বি গ্রেডের প্রত্যেকটা ডিজাইনে থাকবে 4টা করে কালার, প্রত্যেক ডিজাইনে 4টা করে কালার থাকবে।
হোলসেল। আচ্ছা
এই যে দেখেন জমজম বি গ্রেডের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে একেবারে লেটেস্ট, 460, মাত্র 460 হোলসেল প্রাইস, সর্বনিম্ন 12 পিস।
জি, ওয়াও, একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, 60 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা জি,
এই যে দেখেন আরেকটা খুবই রানিং প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুবই রানিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা খুবই রানিং, এটা মনে করেন নেওয়া মাত্র সেল, এটা কাস্টমারের প্রচুর চাহিদা।
এই দেখেন চমৎকার, 460 টাকা।
মাত্র 460 টাকা। জমজম বি গ্রেড মাত্র 460 টাকায়।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট কিন্তু আপনি 480 টাকা নিচে কোথাও পাবেন না, একদম 480, ঠিক আছে?
আচ্ছা,
আমরা যেহেতু প্রস্তুতকারক তাই আমরা আপনাকে দিচ্ছি মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকা।
460 টাকা।
হ্যাঁ, মাত্র 460 টাকা।
আচ্ছা, নতুন একটা ডিজাইন।
এই যে দেখেন, একেবারে নতুন, একেবারে লেটেস্ট, ঠিক আছে?
হ্যাঁ জি
বি গ্রেড আমাদের আরও মাল আছে, আমরা সময় ভিডিওতে এত সময় নেওয়া যাবে না।
জি,
এটা হলো তুলি বাটিক।
তুলি বাটিকা।
হ্যাঁ, তুলি বাটিকের মধ্যে কাপড়টা থাকবে হলো ডিজিটাল, ডিজিটাল কাপড়।
জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের ডিজিটাল থ্রি পিস আমরা যে কাপড়টা দিই, এই কাপড়টা আমরা এটার মধ্যে আমরা সেম কাপড় দিচ্ছি, আমরা কোনো সস্তা কাপড় দিয়ে আপনার বাটিক দিতেছি না, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটার দাম থাকে মাত্র 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, এটা দাম থাকে কত ভাই? 550 টাকা।
হ্যাঁ, এটার অন্য থাকবে আড়াই হাতে।
আচ্ছা জি,
এই যে দেখেন, 550 টাকার ভিতরে একেবারে লেটেস্ট, আপনি এটা কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে ছাড়া।
এটা 550 টাকা দেবো, হাই কোয়ালিটি বাটিক,
550 টাকায় একেবারে হাই কোয়ালিটি। দাদা বলে যে ভাই বাটিক তো 450 টাকা পাওয়া যায়, 450 টাকার বাটিকও আছে, এগুলো কাপড় রঙের থাকবে শতভাগ গ্যারান্টি, ঠিক আছে?
গ্যারান্টি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা থাকে পায়জামা প্রিন্ট, এগুলো পায়জামা প্রিন্ট থাকবে।
পায়জামা প্রিন্টের। আচ্ছা,
এই যে দেখেন নতুন যে বাটিকটা একেবারে লেটেস্ট, এই বাটিক আপনি কোথাও পাবেন না আরির মধ্যে।
এই দেখেন একদম ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এটার একেবারে ইউনিক, এটার ভিতরে ওড়না, ওটার ওড়না আরি কাজ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, ওড়না আরি কাজ থাকে, পায়জামা থাকবে প্রিন্ট। এই যে পায়জামা প্রিন্ট করা, দেখছেন?
জি, সো ভিউয়ার্স, বাটিক মানে 4 পিস, সেটা আপনারা সবাই জানেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক কালেকশন দেখাবো, যার কারণে শুধুমাত্র জামাটা দেখে ধারণা দিচ্ছি।
দামটা এই গ্রেডে আমাদের জমজম এই গ্রেডের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 6 মাসের রং কষের গ্যারান্টি।
আচ্ছা,
ওড়না পাবেন 5 হাত, আর মালের পাবেন 40টা ডিজাইন। এই যে দেখেন, বিসমিল্লার নামে একটা ডিজাইন, এই যে দেখেন একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট নতুন তরতাজা একটা ডিজাইন, ঠিক আছে?
এটা নতুন আসছে,
আমাদের এটার দাম থাকবে 650 টাকা।
এটার দাম কত দিচ্ছেন ভাই?
আমাদের জমজমের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা এ গ্রেড প্রোডাক্টের প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। আচ্ছা
মালহারের ডিজাইন হোক, লোন ডিজাইন হোক, কাশ্মীরি ডিজাইন হোক, আমাদের কাছে সব প্রোডাক্টের প্রাইস সেম 650, মাত্র 650।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, ঠিক আছে?
জি, এই দেখেন
এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা কালার। হ্যাঁ, আমরা সময়ের সাপেক্ষে প্রত্যেক ডিজাইন থেকে আমরা দুই একটা করে কালার নিতেছি আর কি।
আটটা কালার স্যাম্পল দেখে আইডিয়া দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি এটা ওড়নাটা দেখেন, একেবারে আনকমন ভাইয়া, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
ওয়াও, একদম আনকমন একটা ওড়না দেখছেন, নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না। অনেকে বলে ভাই 5.5 হাত নামাজি ওড়না, 5.5 হাত ওড়না হয় না ভাই, 5 হাত কি হয়, ঠিক আছে?
জি রাইট, পাঁচ হাতি, হ্যাঁ
পায়জামা পাবেন 2.5 গজ, রং কষে থাকবে 6 মাসের গ্যারান্টি, দাম মাত্র 650 টাকা, দাম মাত্র 650, মাত্র 650।
জি, 650, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
এই যে দেখেন কাশ্মীরের মধ্যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে থাকবে 4টা করে কালার।
আচ্ছা জি,
হ্যাঁ, এই ডিজাইনে 4টা কালার, এর মধ্যে দেখেন আরেকটা কালার দেখাই আমি যদি আপনাকে, এই দেখেন খুবই শাইনফুল একটা মাল।
আচ্ছা এই দেখেন,
আমাদের প্রত্যেকটা মাল থাকবে গ্লাস্টিক ডিজাইন, গ্লাস্টিক ফিনিশিং এর নতুন নতুন এটা হলো ফিনিশিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হলো আপনার মনে করেন যে নতুন জমজমের মধ্যে একটা ফিনিশিং, এর নাম হলো গ্লাস্টিক ফিনিশিং। হ্যাঁ, মালটা ক্রিস্টালের মতো।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের জমজম, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন ওনারা দেখছেন, এই দেখেন খুবই খুবই বিউটিফুল একটা ওড়না।
এই দেখেন নামাজি ওড়না থাকবে।
প্রত্যেকটা পায়জামা থাকবে আপনার 2.5 গজ, আপনার 2.5 গজ মাইপা নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা মালহারের ডিজাইনের মধ্যে, এই দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন ভাইয়া, খুবই চমৎকার মালহারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, একদম ফ্রি সাইজ।
এই ডিজাইনটা এত চমৎকার একটা কালেকশন, এগুলো ফ্রি সাইজ একদম।
আলহামদুলিল্লাহ, যত মোটা হোক যত লম্বা হোক সব লাগবে, সব, ঠিক আছে?
আচ্ছা
এটার মধ্যে 4টা কালার, আমরা 2টা কালার দেখাইতেছি, আর বাকি কালারগুলো আছে ওগুলো আমরা আমাদের নক করবেন হোয়াটসঅ্যাপে, আমরা সুন্দর মতো দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
জি, আচ্ছা, দাম থাকে মাত্র 650।
আপনারা 650, 650 আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
জি
আপনারা চাইলে ভিডিও কলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর দোকানে আসতে চাইলে আমাদের দোকানের অ্যাড্রেস হলো গাউসিয়া ভুলতা সিটি মার্কেট 242-43 নম্বর দোকান, ঠিক আছে?
জি
এই ডিজাইনেরও থাকবে চারটা কালার। এই যে এটার মধ্যে আরেকটা বিউটিফুল কালার, এই যে
আচ্ছা, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে একদম দেখার মতো, নতুন যারা কালেকশন নিতে যাচ্ছেন একদম তার জন্য।
একেবারে লেটেস্ট কালেকশন, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে মাল নেবেন।
জি
এই যে দেখেন, এই যে একেবারে নামাজিও না, ঠিক আছে?
এই দেখেন বিশাল বড় একদম নামাজি ওনা থাকবে। হ্যাঁ, ও চমৎকার।
অনেক মা বোনদের কমপ্লেন হলো যে ভাই ওনার তো পিঠ পর্যন্ত আসে না, আমাদেরটা আসবে, আপনার মাইপা লয়ে যাবেন, মাইপা লয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাশ্মীরি ডিজাইনের মধ্যে একটা একেবারে আপডেট, এই যে একেবারে আপডেট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে থাকবে চারটা করে কালার, দাম থাকবে মাত্র 650 টাকা।
এগুলো একদম এই সপ্তাহে আপডেট ডিজাইন, জমজম
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 6 মাসের কালার গ্যারান্টি থাকবে, 6 মাসের কালার গ্যারান্টি।
650 টাকা। আচ্ছা আচ্ছা,
6 মাসের মধ্যে রং যদি 0.1% উঠে মাল ফেরত।
জি এই দেখেন ওড়নাটা বড় নামার জন্য থাকবে একদম।
এই যেটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ একেবারে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা দেখেন এই একদম সাজানো একদম ঘরে ধরে, ঠিক আছে?
ঠিক আছে, একেবারে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন, আর এটার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ আরেকটা বিউটিফুল কালার, ঠিক আছে?
এই দেখেন জি
এই যে দেখেন আমাদের এখন আমরা আসছি মালহারে। এই যে দেখেন, এই যে মালহারের ডিজাইন, এই যে দেখেন
মালহারের ওয়াও একদম ব্র্যান্ড নিউ কালেকশন,
একেবারে ব্র্যান্ড নিউ লাক্সারি ডিজাইন, ঠিক আছে? মালহার মানে লাক্সারি ডিজাইন, একেবারে লাক্সারি ডিজাইন, মাত্র 650 টাকা, মাত্র 650, ঠিক আছে?
দাম থাকবে মাত্র 650 টাকা।
এই ডিজাইনের আপনার চারটা করে কালার আছে।
আচ্ছা
আমরা যদি এটা ওড়নাটা আপনাদেরকে দেখাই,
জি বেশ, আমরা দুইটা দেখাই আপনার ধারণা দিচ্ছি, কারণ সব দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ দুই একটা জাস্ট বড় হয়ে যাবে ভাইয়া। এই যে দেখেন একেবারে আনকমন, ঠিক আছে?
এই দেখেন একদম আনকমন একটা ওড়না। আচ্ছা
প্রত্যেকটা ওড়নায় হেভি কাজ থাকবে, হেভি, ঠিক আছে?
জি
আমরা তো মূলত লাক্সারিয়াস মানে আপনার গর্জিয়াস মাল নিয়ে কাজ বেশি করে থাকি, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা গর্জিয়াস ডিজাইন, দেখছেন খুবই সুন্দর কালার, খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা স্যার, এই দেখেন চমৎকার, মাত্র 650 না?
এই যে দেখেন আপনি মাত্র 650 টাকা, মাত্র 650, গ্লাস্টিক ডিজাইন, হ্যাঁ আপনি গ্লাস্টিক ফিনিশিং মাল পাবেন, প্রত্যেকটা শাইনিং।
আচ্ছা স্যার, এই দেখেন আচ্ছা
এই যে দেখেন আরেকটা একেবারে লেটেস্ট, এইসব প্রোডাক্টের মার্কেটে কোথাও পাবেন না আমাদেরকে ছাড়া, ঠিক আছে? এই যে দেখেন এটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন।
চারটা কালার, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, আনকমন।
এই যে দেখেন
এই কালেকশনগুলো কিন্তু দেখেন এই ফার্স্ট টাইম দেখতেছি।
একেবারে আনকমন, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন। এই যে দেখেন আমরা যদি একটা মালের অন্য দেখাই আপনাদেরকে, পাকিস্তানি ডিজাইন থেকে ইন্সপায়ার করা ডিজাইন, ঠিক আছে ভাইয়া?
জি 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 আচ্ছা মাস্টার কপি আর কি।
হ্যাঁ হ্যাঁ মাস্টার কপি, পায়জামা পাবেন 2.5 গজ, ঠিক আছে?
জি আচ্ছা,
এই যে দেখেন মালহারের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই খুবই বিউটিফুল, হ্যাঁ খুবই সুন্দর।
এই দেখেন একটা একদম সুন্দর একটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা।
হ্যাঁ এই যে দেখুন দাদা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে এই যে পাকিস্তানি জমজম সুইস কটন এটা লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হয়তো এখানে লেখা থাকবে, নয়তো এখানে থাকবে, কিন্তু থাকতে হবে। লিপিয়ার মেশিনের পায়জামা, এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই ওয়াও চমৎকার ওড়নাটা তো, ডিজাইনগুলো খুবই সুন্দর, পাঁচ সাথে নামাজি ওড়না,
একেবারে খুবই চমৎকার, খুব খুব সুন্দর। হ্যাঁ মালহারের মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ ফ্লাওয়ারি, একেবারে আপডেট।
আপডেট ডিজাইন একদম।
আমাদের প্রত্যেকটা ডিজাইন আপডেট, আমাদের আরো প্রত্যেক সপ্তাহে আমাদের 4টা 5টা করে ডিজাইন আসতে থাকে প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পায়জামা দেখেন যদি, হ্যাঁ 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 যে আদৌ হবে কি না, স্বাস্থ্যবান হলে ফ্রি সাইজ পায়জামা ভাই।
এটা পায়জামা দেখাই দিই একটু, বিয়ার্স অনেক সময় পায়জামা নিয়ে কনফিউশন থাকে। জি
এই যে দেখেন, হ্যাঁ একেবারে 2.5 গজ, যত স্বাস্থ্যবান হোক যত লম্বা হোক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আড়াই গজ পায়জামা থাকবে। জি
এই যে দেখেন মালহারের মধ্যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে চারটা করে কালার, দাম থাকবে মাত্র 650 টাকা। আর আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট 242-43 নম্বর দোকান।
জি।
হ্যাঁ এই যে দেখেন,
সো বেশ, আমি বলবো এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো যাদের সম্ভব তারা সরাসরি শপটা ভিজিট করে এসে প্রোডাক্ট নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আর দাদা আপনাদের জন্য একটা ভিডিও শেষে একটা অফার থাকবে, ঠিক আছে?
জি
আমাদের দোকানে এক বছর উপলক্ষে আমরা আপনাদেরকে একটা চরম একটা অফার দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা খুবই গর্জিয়াস কাজের মধ্যে, খুব খুব গর্জিয়াস কাজের মধ্যে, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, এটা যদি, হ্যাঁ, এটা যদি আমরা একটা ওড়না দেখাই, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
একদম লেটেস্ট ডিজাইন, নামাজ জন্য থাকবে। জি
5 হাত নামাজি ওড়না। আপনাদের জন্য আজকে একটা অফার থাকবে, ভিডিওটা দেখবেন, কন্টিনিউ করবেন, ঠিক আছে? ভিডিও শেষে আপনাদের জন্য একটা অফার থাকবে আজকে।
জি, এই দেখেন, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে তাহলে সবচেয়ে ভালো হয়, তাহলে তারা বুঝতে পারে কোনটা চান আপনি, ঠিক আছে?
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, একেবারে খুবই সুন্দর, একেবারে আমাদের মনে মাত্র 650 টাকা জমজম এগের 6 মাসের কালার গ্যারান্টি সহ, ঠিক আছে?
650। আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন দাদা, সর্বনিম্ন 12 পিস নিতে হবে দাদা, হ্যাঁ সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন 12 পিস, শুধুমাত্র হোলসেল প্রাইস, খুচরাওয়ালা কেউ নক করবেন না।
12 পিস দিতে পারবে। আচ্ছা স্যার, নক করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা হোলসেলে ভিডিও করতে তো আপনাদের একটু মাথায় রাখতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চমৎকার কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো আপনাদেরকে খুবই পছন্দ হবে।
হ্যাঁ, খুবই খুবই ফ্লাওয়ারি ডিজাইন এগুলো, এগুলো খুবই রানিং ডিজাইন, বুঝছেন?
এই দেখেন,
এইসব ডিজাইন মনে করেন দোকানে রাখা মাত্র সেল, রাখা মাত্র সেল। এইসব প্রোডাক্ট মনে করেন আমরা দোকানে রেখে শেষ করতে পারি না, ঠিক আছে?
এই দেখেন, মানে নিত্য নতুন কালেকশন আসতেই থাকে।
এই যে দেখেন, একেবারে নতুন, একেবারে নতুন, ঠিক আছে?
এই দেখেন জমজম।
এই যে জমজম এ গ্রেড, দাম থাকবে মাত্র 650 টাকা, কালার গ্যারান্টি থাকবে 6 মাস। এই যে দেখেন আরেকটা ফ্লাওয়ারি ডিজাইন, এই ডিজাইনটা দাদা খুবই রানিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা খুব অনেক সুন্দর ডিজাইনটা, অনেক ফুটছে। এটার মধ্যে থাকবে চারটা কালার, চারটা কালার থাকবে।
আচ্ছা, একটা কালার।
এটার মধ্যে যদি আপনার একটা কালার দেখাই, এই যে দেখেন,
জি, আপনার যে কালার পছন্দ সেই কালার নেওয়ার সুযোগ আছে।
সেই কারণে আপনার আমাদের এখানে 40টা ডিজাইন আছে। আপনি যদি বলেন যে 40টা ডিজাইন থেকে এক পিস এক পিস করে আমি 40টা পিস মাল নিয়ে নতুন করে ব্যবসা শুরু করবো, কোনো সমস্যা নেই। আমরা প্রতি ডিজাইন থেকে এক পিসও দিব, 12টা ডিজাইন থেকে 12 পিস আমরা তাও দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
আমরা চাই আপনারা ঘরে বসে না থেকে অল্প কিছু টাকা বিনিয়োগ করে ব্যবসা করুন, ব্যবসা করে নিজেরা স্বাবলম্বী হন, ঠিক আছে?
রাইট।
মাত্র 12 পিস মাল নিয়ে আপনি ব্যবসা করতে শুরু করতে পারবেন। এই যে দেখছেন, এই যে দেখেন আর একটা গর্জিয়াস কাজের মধ্যে খুবই চমৎকার।
চমৎকার একটা ডিজাইন দেখেন, দেখার মতো কিন্তু, একদম ফ্রি সাইজ, রং কষের গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে?
হ্যাঁ আমাদের হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টের প্রত্যেকটা ডিজাইনের আপনি মনে করেন যে চারটা করে কালার তো আছে। আপনি যদি এটা এই মালটার আমরা অন্যটা আপনাদের দেখাই, এই যে দেখেন,
জি, আচ্ছা, আসলে ডিজিটাল প্রিন্টের একটা প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো রং কষ নিয়ে কোনো টেনশন করতে কারণ এগুলো রং ওঠে না, ঠিক আছে?
কোনো টেনশন করা লাগে না। হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের কোনো থ্রি পিসে কিন্তু একদম নিশ্চিন্তে নেবেন এবং নিশ্চিন্তে বিক্রি করবেন। সাইজও থাকে বিশাল বড়, কোয়ালিটিও অনেক সুপার।
একেবারে নিচে, একেবারে ফ্রি সাইজ। এই যে দেখেন চারটা কালারের মধ্যে একটা ইউনিক কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সূক্ষ্ম অবস্থায় আমরা ডিজাইনগুলো নিয়ে আসি মার্কেট আপনাদের জন্য, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন, সব আপডেট ডিজাইন একদম চমৎকার।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, সব আপডেট ডিজাইন, সব আপডেট ডিজাইন। অনেকে বলে যে ভাই 300 টাকায় থ্রি পিস নেই ভাই, 200 টাকায় থ্রি পিস নেই ভাই, ওইসব থ্রি পিস ভাই বেচি না। আপনি
বেশি মান সম্মান নষ্ট করে লাভ নেই, ঠিক আছে?
আজকে মাল নেবেন, কালকে কইবেন এই মিয়া কালার গেছে গা, আপনি 300 টাকায় এমন মাল দিব কিন্তু যে মালে কালার যাবো না, 300 টাকার মাল নিলে কালার যাইবই।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, রাইট, কোয়ালিটি কোয়ালিটি, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে কোয়ালিটির জন্য টাকা দিতে হবে ভাইয়া,
কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্টটা কিনবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে?
অবশ্যই। এটাই শুধুমাত্র ওই 50 টাকা 100 টাকার জন্য আপনারা প্রোডাক্ট নিয়ে যাবেন, পরে যার কাছে বিক্রি করবেন উনি সকালবেলা বাড়ির সামনে দাঁড়া থাকবো, মাল ধুইব, গালের ভিতর রং বেরো থাকবো, তো কেমনে চলবো?
হ্যাঁ, দাঁড়িয়ে দেখুন, হ্যাঁ, রাইট
চলবো না। এমন মাল নিবেন 6 মাসে গ্যারান্টি দেবে, বুকে থাপড় দিয়ে বিক্রি করবেন গ্যারান্টি সহ।
রাইট, গ্যারান্টি সহ 650।
এই যে দেখেন মাত্র 650, মাত্র 650 টাকায় জমজম এ গ্রেড। এইসব এ গ্রেড মালই আপনি বাইরে থেকে নিতে হলে 720, 680 দিয়ে নিতে হয়। কারণ কেন?
আপনারা তো মাদার সেলার কাছ থেকে নিতেছেন না, আমরা হলাম মাদার সেলার, ঠিক আছে? এই যে দেখেন, এই যে খুবই সুন্দর, এই যে খুবই বিউটিফুল, খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার,
এই যে কাশ্মীরি ডিজাইনের মধ্যে, হ্যাঁ কাশ্মীরি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর কালার।
রাইট।
এখন আমরা কাশ্মীরি ডিজাইন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা জি,
আর যদি আপনি এটা ওড়নাটা দেখাই, এটার ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, একেবারে পিঠ পর্যন্ত যাইব, সমস্যা।
যারা মা বোনরা নামাজ পড়েন তাদের জন্য কিন্তু বেস্ট একদম, ঠিক আছে, চমৎকার, রাইট।
হ্যাঁ হ্যাঁ বেস্ট কালেকশন। এই যে কালারটা খুবই ভাইব্রেন্ট, কালারটা খুবই ভাইব্রেন্ট। এই যে কাশ্মীরের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে এইসব ডিজাইনে মনে করেন না লাহোরি কাশ্মীর, লাহোরি জমজম, এটা সেটা হ্যান ত্যান, বা এটি কিছুই না ভাই, বুঝছেন না?
জি জি, নামাজি ওন্না, বড় সাইজের ওন্না, 650, ঠিক আছে।
একেবারে মাত্র 650, কালার থাকবে 4টা, প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন 6 মাসের গ্যারান্টি।
আপনাদের যাদের কাছে বেশি পুঁজি আছে তারা এই মালগুলো এখন নিয়ে একটু রাখতে পারেন, ঠিক আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ বিবেকের ডিজাইন, হ্যাঁ এগুলো হলো বিবেকের ডিজাইন, হ্যাঁ
বিবেকের ডিজাইনের ভিতরে জমজম,
হ্যাঁ বিবেকের ডিজাইনের মধ্যে জমজম, খুবই ওড়নাটা দেখেন
এই দেখেন সুতি কাপড়ের উপর আর কোনো কাপড় আসলে নাই, হয় না আসলে, পরতে মজা সুতি আসলে, ঠিক আছে।
না, এটাই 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 আপনি, হ্যাঁ হ্যাঁ এই যে দাম থাকবে মাত্র 650 টাকা, কালার থাকবে 4টা প্রত্যেকটা ডিজাইনের।
নামাজি ওনা থাকবে,
এই যে দেখেন আরেকটা খুবই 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 লোভনীয় একটা কালার, হ্যাঁ চমৎকার একটা লোভনীয় একটা কালার, হ্যাঁ এই যে দেখেন মাত্র 650 টাকা, মাত্র 650।
চমৎকার একটা কিন্তু ডিজাইন দেখেন, মাত্র 650 টাকা। আচ্ছা
আপনারা শুধুমাত্র 12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, খুব খুবই সুন্দর, হ্যাঁ খুবই বিউটিফুল একটা কালার, হ্যাঁ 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 আপনি স্ক্রিনশট দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।
এই দেখেন সুন্দর, আপনারা স্ক্রিনশট দিতে পারেন যার যার পছন্দ হবে, ঠিক আছে। জি,
আর যারা সম্ভব হয় আমাদের শপে আসবেন, আমাদের শপে এসে আমাদের শপটা ভিজিট করবেন, ঠিক আছে? তাহলে আপনারা অ্যাকচুয়াল ট্রাস্ট করতে পারবেন। অনেকে আছে অনলাইনে যে ভাই ভাই টাকা তো দিছি মাল দেন নেই, আরে ভাই টাকা দিচ্ছেন মাল দিব না কেন?
bdprice এরকম কোনো রেকর্ড নেই, কারণ bdprice অনেক যাচাই বাছাই করে ভিডিও করে, ঠিক আছে।
হ্যাঁ এটাই।
আর bdprice quality maintain করে, ওই ধরনের মানুষেরই ভিডিও করে যাদের কথা কাজে ঠিক থাকে, ঠিক আছে।
আর দাদা আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, অনেকে বলে যাবে 500 টাকা দাও ডেলিভারি কনফার্ম করতে হবে।
হুম,
আমাদের ডেলিভারি কনফার্ম করতে টাকা দেওয়া লাগবে না, 10 টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
আপনি জাস্ট খালি ফোন দিবেন, ডেলিভারি কনফার্ম, মালের টাকা হাতে পাওয়ার পর টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা ডেলিভারির জন্য কনফার্ম করার জন্য 10 পয়সা নিয়ে থাকি না। এই যে দেখেন এইসব কালেকশনগুলো এর আগের বার প্রচুর টানছে, প্রচুর, এই জন্য আমরা এসব, হ্যাঁ এই জন্য এটা আমরা আবার রিস্টক করছি, ঠিক আছে?
এই দেখেন, আচ্ছা আচ্ছা, মানে এটা প্রচুর চাহিদা আর কি। আচ্ছা আচ্ছা, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যার যেটা পছন্দ হবে, তাহলে ভালো হবে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আরেকটা খুবই সিম্পলের মধ্যে, হ্যাঁ খুবই সিম্পলের মধ্যে, খুবই একেবারে স্ট্যান্ডার্ড, মাত্র 650 টাকা, জমজম এ গ্রেড মাত্র 650 টাকা, ফ্রি সাইজের।
এই দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে হোলসেল প্রাইস
যারা হোলসেল নেবেন মানে পাইকারি নেবেন আর কি, তাদের জন্য, ঠিক আছে।
শুধুমাত্র তাদের জন্য। এই যে দেখেন দাদা, হ্যাঁ খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
দেখেন চমৎকার,
এটা ওড়নাটা যদি আমরা আপনাদের একটা দেখাই,
650। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ 5 হাত নামাজি ওড়না।
নামাজি অন্য।
আল্লাহর রহমতে আপনাদের আমাদের প্রচুর ডিমান্ড আছে মার্কেটে, শুধুমাত্র আমাদের জমজমের ডিজাইনগুলোর জন্য, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর দাম দিচ্ছি কত ভাই?
দাম দিচ্ছি মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
650 টাকা।
এই যে দেখেন আরেকটা খুবই খুবই লোভনীয় একটা কালার, আপনি জাস্ট খালি কালারটা দেখেন,
আচ্ছা, আজকে জমজম কালেকশন দেখাবো, চমৎকার কিছু কালেকশন, চমৎকার কিছু প্রাইস দেখেন, চমৎকার কালেকশন মাত্র 600।
এই যে খুবই লোভনীয় একটা কালার ভাই, খুবই সুন্দর, মাত্র 650 টাকা জমজম এই গ্রেড, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এই যে
আচ্ছা, আজকে এক্সক্লুসিভ কিছু ডিজাইনে কিন্তু আপনাদেরকে জমজম দেখাবো।
এই যে ভাই, এই যে এই ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা যেমন
এই ডিজাইন 2026-এর আপডেট ডিজাইন।
সব সালের আপডেট ডিজাইন, ঠিক আছে। এইসব ডিজাইন মনে মার্কেটে নাই, একেবারে নেই, এগুলো আমরা নতুন নিয়ে আসছি, হ্যাঁ, আমাদের নিজেদের ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা স্যার,
দেখেন এই যে দেখেন, খুব
এই দেখেন একদম নতুন ডিজাইন চলে আসছে জমজমের ভিতরে, দাম থাকে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। প্রত্যেকটা ডিজাইনে থাকবে 4টা করে কালার।
জি,
আমরা মাত্র 12 পিস থেকে মাল দিয়ে শুরু করি, আপনি চাইলে 12টা কালার থেকে 12টার মালও নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা
সেক্ষেত্রে আপনি জমজম, বাটিক, তারপরে কালামকারি, জমজম সব মিলিয়ে নিতে পারবেন।
কালিম কালিম হ্যাঁ হ্যাঁ, কোনো আমাদের কাছে মার্শালও আছে, ঠিক আছে, আমাদের কাছে দামি মার্শালও আছে, আমাদের মার্শালও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম নামাজি ওড়না থাকবে, চমৎকার একদম এক্সক্লুসিভ কালেকশন।
এই দেখেন একেবারে খুবই গর্জিয়াস একটা মাল, এই মালটার অনেক চাহিদা আছে মার্কেটে। যে মার্শালগুলো আছে আমাদের প্রত্যেকটা marshal 1 by 1 by poly with catalogue, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা মাল একটা করে ক্যাটালগ থাকবে, একটা করে ওয়ান পিক ক্যারি ব্যাগ থাকবে, ক্যারি ব্যাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যারি ব্যাগ সহ থাকবে, ক্যারি ব্যাগ।
ক্যাটালগ সহকারে অনলাইন পলিকার থাকবে মার্শাল। আচ্ছা, একটা যদি কালেকশন খুলে দেখে একটু বিয়ারদের
হ্যাঁ, একটা মার্শাল যদি আপনাদের খুলে দেখাই, marshal three piece, হ্যাঁ দাম দিচ্ছি মাত্র, এতদিন দিচ্ছি 1000 টাকা, এখন মাত্র 950 টাকা, মাত্র 950 টাকায় মার্শাল, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
marshal three piece, এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই? 950 টাকায় মার্শাল থ্রি পিস। যদি একটু ওনারা দেখাই দিই একটু, অন্যায় থাকবে দুই সাইড কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে না?
হ্যাঁ অবশ্যই, এই যে হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, মার্শাল মানে কাটওয়ার্ক কাজ।
এই দেখেন
আমাদের 950 টাকা, মাত্র 950 টাকা ভাই।
950 টাকা মার্শাল। আচ্ছা, সেক্ষেত্রে ভাই যারা আসতে হবে তারা তো কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ কুরিয়ারও আমাদের যে অফারটা তো বাকি ছিল, আমাদের অফারটা হলো আমাদের দোকানে 1 বছর উপলক্ষে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় পয়েন্ট ডেলিভারি দিচ্ছি ফ্রি।
জি, মানে কেউ যদি 12 পিস থেকে তার বেশি মাল নেয় তাহলে সারা বাংলাদেশে কুরিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি।